কি রান্না হবে কাকা আজকে?
মাছ রান্না হবে।
মাছ বেগুন দিয়ে?
খালি বেগুন না, বেগুন দুই তিন পদের তরকারি।
আচ্ছা, উস্তাবাজি হবে?
উস্তা, আলু, বেগুন, লাউ কদু
সবকিছু দিয়ে মিশেল। আচ্ছা, প্রতিদিন কয়বার রান্না করতে হয়?
দুইবারই করে ফেলনি আমি, কয়বার?
দুইবার। কতজনের রান্না করেন?
12 জন আছে এখন।
12 জন। এই বাবুর্চির রান্না কেমন ভাই?
ভালো না।
হ্যাঁ, ভালো, এই যে দীর্ঘ এই শীত গেল, এখন নদীর ভিতরে আসলে অনুভূতি কেমন আপনাদের?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
কষ্ট লাগে না?
কষ্ট ভাই, সারা রাত
কষ্ট সুখ দিয়ে দুনিয়া,
মানে সারাদিন কষ্ট করে পরিবারের একটু মুখে হাসি ফোটানোই হচ্ছে একমাত্র কাজ। হ্যাঁ, বাসার সবাই কি মা বাবা আছে সবার?
আছে, আবার
আচ্ছা। দেশের বাড়ি সবার কোথায়? এক জায়গাতেই? কোথায়?
পাবনা।
পাবনা।
হ্যাঁ হ্যাঁ।
এই যেই জাল ঝাড়তেছেন এই জালের নাম কি? ঘনজাল। কি কি মাছ পাওয়া যায় এটা?
খালি গুড়ি মাছ,
কাকসি মাক্সি।
আপনাদের সিজন এইটা, তাই তো? এখানে মাছ কাটা হচ্ছে, এই যে রান্না ইলিশ, তারপরে বাইলা মাছ দেখা যাচ্ছে।
4000 না?
যাযাবরের জীবনে তাদের জীবনটা আসলে ভিন্ন রকম। এই দিন রাত 24 ঘন্টায় তাদের কোনো বিরাম নেই, সব সময় খাটতে হয়। দেখা যায় জোয়ার আসছে তাদের খেয়েও দিতে হবে, বা ভাটা পড়ছে তাদের খাওয়া দিতে হবে। মানে নদীর সাথে তাদের একটা সংমিশ্রণ, আলাদা একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। নদী কেন্দ্রিক তাদের পুরোপুরি জীবন।
2000।